চার বছর পর কপাল খুলে গেল প্রাক্তন মন্ত্রী রাজীব ব্যানার্জির। রাজীব ব্যানার্জির কথা নিশ্চয়ই মনে আছে, যিনি তৃণমূলের মন্ত্রী ছিলেন, তারপরে একসময় বিজেপিতে যোগদান করেছিলেন, আবার বিজেপি ছেড়ে তৃণমূলে চলে এসেছেন। তো তৃণমূলে চলে আসার পরে তৃণমূলের অনেক নেতাকর্মী তাকে মেনে নিতে পারেননি। একটা সময় বিজেপিতে চলে যাওয়ার পরে মমতা ব্যানার্জি নিজেই তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছিলেন। তো সেই রাজীব ব্যানার্জির কপাল খুলে গেল। এবার কিন্তু আবার গুরুত্বপূর্ণ পদ পেলেন কিন্তু রাজীব ব্যানার্জি। কি পদ পেলেন তিনি? চার বছর পর পরে রাজীব পদ ফিরে পেতে এই তৃণমূলের অন্দরে তোলপাড়, অর্থাৎ তৃণমূলের একটা পক্ষ কিন্তু তার এই পদ পাওয়া মেনে নিতে পারছে না। দীর্ঘ চার বছর ধরে বিভিন্ন জেলায় দলের পর্যবেক্ষক ও রাজ্য মুখপাত্র হয়ে মুখপাত্র হয়ে কাজ করার পরে প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়কে এবার সরা সরকারি পদে ফিরিয়ে আনা হলো। সরকারি পদ দেওয়া হলো। সরকারি পদ বলতে গেলে রাজ্য সরকার নতুন করে আবার জেলা পরিষদে মেন্টর পদ দিয়ে নিয়োগ শুরু করেছে। তো তৃণমূল সরকার আসার পরে মেন্টর পদে এর আগেও কিন্তু নিয়োগ হয়েছিল, কিন্তু গত পঞ্চায়েত নির্বাচনের পরে কিন্তু মেন্টর পদে আর কাউকে নিয়োগ করা হয়নি। কিন্তু আবার তৃণমূল সরকার সিদ্ধান্ত নিয়েছে যে মেন্টর পদে আবার নিয়োগ শুরু করা নিয়োগ করা হবে। আর এই মেন্টর পদে, হাওড়ার মেন্টর পদে কিন্তু এই রাজীব বন্দ্যোপাধ্যায়কে নিয়োগ করা হয়েছে এবং তারপরেই কিন্তু দলের মধ্যে একটা শোরগোল শুরু হয়েছে। তো দেখি কি বলা হচ্ছে। রাজীব বন্দ্যোপাধ্যায়কে এবার সরকারি পদে ফিরিয়ে আনা হলো। আচ্ছা, দল থেকে বিচ্ছিন্ন ছিলেন ছ মাস, বিজেপিতে যোগ দিয়ে ডোমজুড় থেকে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল প্রার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। সেই নির্বাচনে পরাজিত হওয়ার কয়েক মাস পরেই ফিরে এসেছিলেন তৃণমূলে। দীর্ঘ চার বছর ধরে বিভিন্ন জেলার পর্যবেক্ষক ও রাজ্য মুখপাত্র হয়ে কাজ করার পরে প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়কে এবার সরকারি পদে ফিরিয়ে আনা হলো। তাকে হাওড়া জেলা পরিষদের পরামর্শদাতা বা মেন্টর পদে বসানো হলো। মানে হাওড়া যে জেলা পরিষদ, সেই জেলা পরিষদের মেন্টর বা পরামর্শদাতা করা হলো কিন্তু রাজীব বন্দ্যোপাধ্যায়কে, মানে রাজীব ব্যানার্জিকে। এরা এটা একটি সরকারি পদ। এই নিয়ে স্বাভাবিকভাবে হাওড়া জেলা পরিষদের তৃণমূলের অন্দরে তোলপাড় শুরু হয়েছে। কারণ তিনি যখনই দু হাজার একুশ সালে তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন, তারপরে যে আবার তিনি ফিরে এসেছেন, এটা কিন্তু তৃণমূলের একটা শ্রেণী তাকে মেনে নিতে পারেনি। একটি মহলের মতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দিকে লক্ষ্য রেখে প্রায় নেতৃত্বহীন হাওড়ায় দলের যোগ্য নেতৃত্ব দেওয়ার জন্য ভূমিপুত্র রাজীবকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে ফিরিয়ে আনা হয়েছে। জেলা পরিষদে পরামর্শদাতা নিয়োগ নতুন বিষয় নয়। হাওড়াতেই একসময়ে ডোমজুড়ের তৃণমূল বিধায়ক তথা তৃণমূল জেলা সভাপতি কল্যাণ ঘোষকে পরামর্শদাতা হিসেবে নিয়োগ করা হয়েছিল। পরে এই পদকে অবলুপ্ত করে দেওয়া হয়। কয়েক বছর পরে ফের ওই পদে পরামর্শদাতা নিয়োগের ঘোষণা করে করে রাজ্য পঞ্চায়েত ও গ্রামায়ন গ্রামোন্নয়ন দপ্তর। তো আবার এই পদটা তুলে দেওয়া হয়েছিল, কিন্তু গত পঞ্চায়েত নির্বাচনের পরে কাউকে নিয়োগ দেওয়া হয়নি, কিন্তু আবার নতুন করে কয়েক বছর পরে আর কি রাজ্য পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর আবার নতুন করে এই পদে আর কি নিয়োগ শুরু করছে। কিন্তু প্রশ্ন উঠছে যে ওই পদে রাজীব কেন? হাওড়া জেলা পরিষদে দীর্ঘদিন সহসভাপতির পদ সামলানো তৃণমূলের প্রবীণ নেতা অজয় ভট্টাচার্য বলেন, রাজ্য সরকার মনে করেছে জেলা পরিষদের কাজের জন্য পরামর্শের দরকার, তাই তাকে নিয়োগ করেছে। সরকার যাকে মনোনীত করেছে তাকে আমরা স্বাগত জানাবো। তো যাই হোক, এ নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। তবে অনেকেই রাজীব ব্যানার্জির এই যে মেন্টর হিসাবে নিয়োগ, হাওড়া জেলার মেন্টর পদে যে নিয়োগ, সেটাকে তৃণমূল অন্দরেই কিন্তু অনেকে ভালো চোখে দেখছেন না বা মেনে নিতে পারছেন না। যদিও দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের সংগঠনেও রদবদল হবে, যেটা আমরা জানতে পারছি খুব তাড়াতাড়ি। জেলা পরিষদগুলিতে হয়তো মেন্টর পদে নিয়োগের পরপরই এবার বিভিন্ন জেলার যে সাংগঠনিক, সেটা মাদার সংগঠনে এবং শাখা সংগঠনেও কিন্তু রদবদল হবে। এখন তখন রাজীববাবু এই যে জেলার মাদার সংগঠন বা শাখা সংগঠন বা রাজ্য স্তরে যে পরিবর্তন হবে, সেখানে রাজীববাবু স্থান পান কিনা সেটাই এখন দেখার। সম্মানিত দর্শক, আপনারা কিভাবে দেখছেন যে রাজীববাবু কি এবার মেন্টর পদ পাওয়ার পরে তার রাজনৈতিক গুরুত্ব বাড়বে বা সংগঠনেও কি তিনি যে তৃণমূল যে রদবদল করবে কোনো গুরুত্বপূর্ণ পদ পেতে পারেন? কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।